না। আমি আমার স্বাভাবিক জীবনে ফিরে আসতে চাই, ফ্যামিলির সাথে আমি থাকতে চাই, আমি বাঁচতে চাই।
পটুয়াখালীর লতাচাপলি ইউনিয়নের রসুলপুর ডঙ্কুপাড়া গ্রামের আবুল কাশেমের দ্বিতীয় সন্তান নূরজামাল। জন্মসূত্রে তিনি পুরুষ হলেও শৈশব থেকেই তার আচরণ নারীত্বের কিছু বৈশিষ্ট্য প্রকাশ পেতে থাকে। মা মারা যাওয়ার পর বড় বোন পিয়ারা বেগমের তত্ত্বাবধানেই তার বেড়ে ওঠা। কৈশোরে এসে মেয়েদের মতো পোশাক পরা ও চলাফেরা তার জীবনের অংশ হয়ে যায়। পরিবারের চরম আর্থিক সংকটের কারণে বিভিন্ন অনুষ্ঠান ও আয়োজনে নাচ গান করে উপার্জিত অর্থ দিয়ে তিনি সংসার চালাতে সহায়তা করতেন। এক পর্যায়ে একটি অনুষ্ঠানে হিজড়া দলের লিডার লতার সঙ্গে তার পরিচয় হয়। ধীরে ধীরে লতার প্রলোভনে পড়ে নূরজামাল মেঘলা নামে পরিচিত হয়ে ওই হিজড়া দলে যোগ দেন। পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে শুরু হয় তার দুর্বিষহ ও অমানবিক জীবন, যেখানে তাকে নানাভাবে মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হতে হয়। গত ষোলোই ডিসেম্বর মঙ্গলবার রাতে মেঘলা স্পষ্টভাবে জানিয়ে দেন, তিনি আর এই অভিশপ্ত জীবন চান না, স্বাভাবিক জীবনে ফিরে যেতে চান। খবর পেয়ে তার বড় বোন ও দুলাভাই তাকে বাড়িতে ফিরিয়ে নিতে মহিপুর থানা সড়কে লতা হিজড়ার বাসায় আসেন। কিন্তু এই সিদ্ধান্ত মেনে নিতে না পেরে লতা ও তার সহযোগীরা নূরজামালকে মারধর করে। একই সঙ্গে তার পরিবারের সদস্যদের উপরও হামলা চালানো হয়। এমনকি স্বাভাবিক জীবনে ফিরে গেলে তাকে হত্যার হুমকিও দেওয়া হয়। এ বিষয়ে ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান,
সমস্যা হয়েছে ওই স্যারার তো পিডিএন আছে, ওরে মাওলা যেই পিডিএন পিডিয়েছে ও মনে হয় কুত্তরও পিডিএন না, ওই যে স্টিলের পাইপ আছে না, স্টিলের পাইপ দিয়ে পিডিয়েছে একজনে।
হ্যাঁ, সবাই মিলে।
হ্যাঁ, একজনে ধরতে গেছে, হ্যারও পিডিয়েছে। তারপর আবার এনতে তো গেছে, ওর দোকানে গেছে, ওর লাগে তো হামলা চালাইছে। ওরে মনে করেন এনতে সরাই দেবে, ওরে গুম করিয়ে লাইবে, মারিয়ে লাইবে।
কাপড় চোপড় জাগাই জোগাই মনে করেন দোকান দিয়ে এদের সবাই মিললে মারছে মারছে মন তো। এবার ও আবার আশ্রয় লইতেছে এই জায়গায় দারোগারাও বাবা আসলে দারোগারা রাগারাগি করছে, কিন্তু ও গ্রাহ্য করে না। তিনটা পুরুষ আছে ঘরে বিয়ে বৈশাখ লাগে, আবার সত্যি করে মাইয়ের একটা হ্যাঁ মনে করেন আকাম উকাম করায়।
আমার কাছে দৌড়ে এসে কয়, মজনু ভাই আমার বাঁচা, আমার তোর পা ধরে ধরেছে, আমার জীবনটা বাঁচা। এর মধ্যে তিনটে হিজলা আছে, লতা হিজলা, মোহিনী, আর ওই আর একটা আছে যাইয়া।
সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে নূরজামাল আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি লোমহর্ষক অভিজ্ঞতার বর্ণনা দেন।
হচ্ছে কি যে মনে করেন ওনার তো মনে করেন সার্জারি করে, সবাই সার্জারি করে, ছেলে থেকে সার্জারি করে মেয়েতে রূপান্তরই হয়।
হ্যাঁ,
তো আমি এরকমের আমাকে বলছে, তো আমি এরকমের আমি যাই নাই। আর ওই সময় আমার কাছে টাকা ছিল না বিধায় আমি যেতে পারি নাই, ঠিক আছে।
তুমি এখনো কি ছেলে হিসেবে আছো?
আর আমি ছেলের মতনই আছি, কিন্তু আমি কোনোদিন বিয়ে শাদী করতে পারবো না, কিন্তু ওরকম আমার সিচুয়েশন নেই। তো এই ক্ষেত্রে আমি আমার মতনই বাঁচতে চাই, যে যেরকমের আমি ডান্স করে খাই বা আমি ব্যবসা করে খাই বা আমি চাকরি করে খাই, আমার মতন আমি খাবো, ঠিক আছে। এই হচ্ছে আমার কথা। এখন আমি আমাদের মনে করেন যে এই যে সাংবাদিকের ভাই, যত আইনের ভাই আছে তাদের কাছে আমি বলতেছি যে আসলে ওনাদের সাথে আমি যদি না যাব না, আর আমার যাওয়ার ইচ্ছা নাই, আমার মতন আমি থাকতে চাই, খেতে চাই, ঠিক আছে। ওনাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই।
এই আমাকে আমাকে মারধর করা হয়েছে কেন উনি,
কিন্তু মাঝে কি কেন মারধর করছে, কি কোথায় কেমনে কি মারধর, জখম হয়েছে কিনা,
হ্যাঁ আমাকে ডাক ডাইকে নিচ্ছে আর কি, গুবলি নিছে, যে বলছে কি লতা হিজলা বাসা আসতে বলছে তাই আয়। তখন আমি আমার দুলাভাইরে আর আমার বোনের নিয়ে গেছি। যাওয়ার পরে উনি বলল যে কি তুই আমাদের কাছে আসবি না, থাকবি না, ওই যে পরশুদিন, পরশুদিন রাতের ঘটনা, নয় সাড়ে নয়টার দিকে।
কবে?
তখন আমি বললাম যে হ্যাঁ, আমি আমি বললাম যে না আমি থাকবো না, আহ, না থাকবো না, আমি আমার মতনই থাকবো।
ষোলো তারিখ।
তখন বলছে কেন থাকবি না, কেন থাকবি না, তোর জন্য কি আহ, আমাদের তুই এলাকার ছেঁড়া, তোর সবাই ছেঁড়া জানে, তুই তো আর মেয়ে মানুষ না, আমাদেরকে সবাই মেয়ে জানে, তাই এখন তুই কেন আসবি না, এরকম গরম দিয়ে কথা বলছে। তো এক কথা দর- দর- তর্ক বিতর্কে উঠটি আমার গাল পাশে একটা থাবড় মারছে। তারপর যে থাবড় মারছে, এখন সবাই ওরা ধরে আমার চুল ধরছে, আমার চুলগুলো ছাড়াই ছিল, চুল ধরছে, আমি তলে পড়ে গেছি। তলে পড়ে যাওয়ানোর পর উঠতে উঠতে আমার মনে করেন যে আমি মানে আপুর দিতে দিতে আমি রাস্তায় উঠছি। রাস্তায় উঠে মনে করেন যে এরকম এই পাইপ নিয়ে আসছে, তারপর এরকম দড়ি নিয়ে আসছে, এরকম পিটাইছে। তো একটা দাগ আমার শরীরে আছে। তো আমার বইনে বোনাই আমি চিকাইতেছি, এমনি আশেপাশের লোকজন পড়ছে, ভিতরে আমার কাপড়ও ছিল না, খালি এই আমার পেটিকোটটা ছিল আর একটা ব্লাউজ ছিল। ঠিক আছে, ভিতরে পুলিশ আসছে, ওদেরকে ওদের বাসায় পাঠাই দিয়েছে। আমার আমার বলছে তুমি তোমার বাসায় চলে আসো।
তুমি কি মজনুর সাথে একত্রে করে গ্রুপ করতে চাইছো ওদেরকে বাদ দিয়া?
না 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 না।
হ্যাঁ।
পরে যদি মাইরেও যদি ফালাই হাতে আমার কিছু আইবে যাবে না, আমার কোটি কোটি টাকা আছে, যদি পঞ্চাশ লাখ যদি এমনি চলে যায় হাতে আমার কিছু আইবে যাবে। এটা লতা হিজড়ার মুখের কথা, উনি আমার সামনে বসে এই কথা বলছে। তারপর ও আবার বলছে যে আপনি এত টাকা হয়েছে তাহলে আমার মারবেন, সমস্যা কি? এই শুরু মারবে। ও এখন আছে মনে করেন খুব একটা হুমকির ভিতর আছে।
এ বিষয়ে মানবাধিকার কর্মীরা জানান,
মানুষের তো অধিকার তো তার লঙ্ঘন হয়েছে। সে চায় না যে আমি আমার এই জায়গা থেকে অন্য জায়গায় চলে যাই। এটা একটা মানে ধর্মান্ধ করা মানুষকে। তার যে পথে চলার কথা ছিল সেই পথে তিনি না চলে তার ব্যাকগ্রাউন্ডটাকে সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে। এর জন্য উচিত আমরাও চাই যে তার পক্ষে দাঁড়াইয়া যেরকম আমাদের আইনগত রয়েছে, প্রশাসনিক যেভাবে দৃষ্টিভঙ্গি রয়েছে, আমরা সেইভাবে তাদের সাথে তাদেরও হস্তক্ষেপ কামনা করছি এবং আমরা যতটুকু তাদের থাকে সাথে থাকা দরকার আমরা ততটুকু তার সাথে থেকে কাজ করবো ইনশাআল্লাহ।
বর্তমানে নূরজামালের একটাই আকুতি, আমি অন্য সবার মতো স্বাভাবিক জীবন চাই, নিজের পরিশ্রমে আয় করে পরিবার নিয়ে বাঁচতে চাই। সমাজ, প্রশাসন ও মানবাধিকার সংস্থাগুলোর সহযোগিতা পেলে নূরজামাল নতুন করে জীবন শুরু করতে চান। অন্ধকার জীবন থেকে আলোর পথে ফেরার এই মানবিক আকুতি এখন তার কণ্ঠে।